মথুরাপুর লোকসভার প্রার্থী অজয় কুমার দাসের সমর্থনে কৃষ্ণচন্দ্রপুরে জনসভায় এসে পার্লামেন্টে পিছিয়ে পড়া দলিত সহ সকল মানুষের কথা তুলে ধরতে আইএসএফ প্রার্থীকে জেতানোর আহ্বান নওশাদ সিদ্দিকী। আর মাত্র কয়েকটা দিন, তারপর সপ্তম দফা অর্থাৎ শেষ দফা নির্বাচন। তার আগে মথুরাপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে কৃষ্ণচন্দ্রপুরে জনসভায় উপস্থিত আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। বিধায়ক নওশাদ সিদ্দিকী জানান, আমাদের লড়াই মানুষের অধিকার ফিরে পাওয়ার লড়াই, আমাদের লড়াই মানুষের অস্তিত্ব রক্ষার লড়াই। এ লড়াই হিন্দু মুসলমানের নয়। চলতি লোকসভা নির্বাচনে তাই এই অধিকার রক্ষার লড়াইকে শক্তিশালী করতে এবং পিছিয়ে পড়া দলিত ও আদিবাসীদের কষ্টের কথা পার্লামেন্টে তুলে ধরতে চুপচাপ খাম চিহ্নে বোতাম টিপে সংসদে পাঠাতে হবে আইএসএফ প্রার্থীদের। এইভাবেই নওশাদ সিদ্দিকী প্রতিটি জনসভায় ও মিছিল থেকে তার জনসভাগুলিতে স্পষ্টভাবে দলের এই বার্তা মানুষকে দিয়ে যাচ্ছেন। মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত দুটি স্থানে মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর ও উত্তর কুসুম কারবালায় আজ জনসভাগুলি হয়েছে। প্রতিটি জনসভায় সাধারণ মানুষের ভিড় উপচে পড়ছে। এই জনসভাগুলিতে আইএসএফ চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার সদস্য নওশাদ সিদ্দিকী বলেন, ভোটের দিন যত এগিয়ে আসছে আইএসএফ এর পতাকা তোলে সাধারণ মানুষের আগমন ততই বেড়ে চলেছে এবং আইএসএফ এর ওপর মানুষের আস্থা বাড়ছে। এই দল হয়ে উঠেছে মানুষের ভরসাস্থল। ফ্যাসিবাদী বিজেপি, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ের রাস্তায় আইএসএফ। যেখানে শাসকের অত্যাচার, অবিচার, সেখানেই আইএসএফ। এখানে উপস্থিত ছিলেন মগরাহাট পশ্চিমের সকল আইএসএফ এর নেতৃত্ব প্রমুখ। দলীয় সূত্রে যেমনটা জানা গেছে, এই লোকসভা নির্বাচনের আজই আইএসএফ এর এটাই মথুরাপুরের এবছরের শেষ জনসভা ও প্রচার। ডায়মন্ড হারবার থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, সত্যম নিউজ।
তুলে দিয়ে আসবে, জনগণের বিপক্ষে যাবে, কৃষকের বিপক্ষে যাবে, ছাত্র যুবের বিপক্ষে যাবে, মুসলমানের বিপক্ষে যাবে, ধর্মনিরপেক্ষ মানুষের জন্য প্রশ্ন উঠবে, তখন হয়তো প্রিয়াঙ্কাকে ভোট দিয়ে পাঠা আবার শাসক দলকে সুযোগ করে দেবে। কারণ আপনাদের বলি, এই যে ভোটাভুটিতে অংশগ্রহণ কেন করে না, সিএ যখন ভোটাভুটি হচ্ছিল আটজন ভোট দেয়নি এমপি, তার মধ্যে একজনকে পশ্চিমবাংলা থেকে আটজন তৃণমূলের এমপি ভোট দেয়নি, একজনকে সিএম জাটুয়া। কেন দেয়নি? হয়তো মমতা ব্যানার্জি বলেছিল এই ভোটে অংশগ্রহণ করবে না, যদি বিজেপির বিরুদ্ধে ভোট দেয় মমতা ব্যানার্জির পরিবারের লোককে হয়তো তিহার জেলে ভাত খাওয়াতে পারে, দুর্নীতি দেয়।
যেখানে মমতা ব্যানার্জি থাকবে, যেখানে সুজন চৌধুরী মোহাম্মদ সেলিমরা থাকবে, যেখানে আলিমুদ্দিন স্ট্রিট আছে, যেখানে বিজেপির পার্টি অফিস আছে, সেখানে কারেন্ট যাবে না। যাবে কোথাকার কারেন্ট? যারা ভোট দিয়ে আলিমুদ্দিন স্ট্রিটকে পরিচিত করলো, যারা ভোট দিয়ে প্রদেশ কংগ্রেস অফিসকে পরিচিত করলো, যারা ভোট দিয়ে কামাল স্ট্রিটকে পরিচিত করলো, তাদের এলাকায় কারেন্ট নাই। এই বৈষম্যতা দূর করার জন্যই রাজনীতির ময়দানে আমার আসা। যদি কারেন্ট থাকে তো সারা পশ্চিম বাংলায় থাকবে, আর যদি কারেন্ট বন্ধ হয় সর্বপ্রথম কলকাতার বাবুদের কারেন্ট গুলো বন্ধ হবে, তারপরে গ্রামের মানুষের কারেন্ট বন্ধ হবে। আমি কথা বলে বলি, কলকাতার বাবুদের রাগ হয়, নওশাদ সাম্প্রদায়িক, নওশাদ মৌলবাদী, নওশাদ বিজেপি দালাল, নওশাদ তৃণমূলের দালাল আজকাল হয়ে যাচ্ছে। কিন্তু আমি কথা বলছি।
রাস্তাঘাটে বলে দিন, দোকানদারদের বলে দিন, মা বোনেদের বলে দিন।